একটা খেলা নেতৃত্বকে আনুগত্য করা শেখায়, একটা খেলা শৃঙ্খলা শেখায়, একটা খেলা টিম স্পিরিট শেখায়, একটা খেলার মধ্য দিয়ে সবাই মিলে এক লক্ষ্য অর্জনের জন্য একমুখী হয়ে সবাই এগিয়ে যাওয়ার যে ট্রেনিং বা শিক্ষা, এটি খেলাধুলার মাধ্যমে হয়। খেলাধুলার মাধ্যমে নিয়ম মানতে হয়, শৃঙ্খলা মানতে হয়। এই শিক্ষাটা তার পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে এবং পুরো জীবনে কাজে লাগে। যদি আমাদের দামাল ছেলেরা নিজেদের জীবনের তাজা রক্ত দিয়ে যদি আজকের এই নতুন বাংলাদেশ এনে না দিত, তাহলে এখানে দাঁড়িয়ে আমার জন্য এই ধরনের একটি সমাবেশে বক্তব্য দেওয়ার, উপস্থিত হওয়ার সুযোগ হতো না। আপনাদের জন্য এখানে এই ধরনের আয়োজন করাটা খুবই কঠিন হতো। আর আমার ডানে এবং বামে চেয়ারম্যান মহোদয় আর ডানে হাফেজ আব্দুল আলিম, তাদের পক্ষেও এত শান্তভাবে আমার দুই পাশে বসে থাকাটা সহজ হতো না। আমরা শুকরিয়া আদায় করি এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সেই দামাল ছেলেদের, যাদের নেতৃত্বে যারা জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাতকে কবুল করুন, তাদের ত্যাগ এবং কোরবানিকে কবুল করুন এবং নতুন বাংলাদেশ যে এনে দিয়েছেন, আমরা সেই কৃতজ্ঞতার অংশ হিসাবে নতুন বাংলাদেশকে স্থায়ী রূপ দেওয়ার জন্য আমরা নিজ নিজ অবস্থান থেকে যেন ভূমিকা পালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। খেলাধুলার মাধ্যমে মানুষ ভ্রাতৃত্বের বন্ধন, এখানে মানুষে মানুষে ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হয়। খেলাধুলার মাধ্যমে মাঠমুখী প্রবণতা বাড়ে এবং মাদকাসক্তি এবং আজকের যে ইন্টারনেটের যে ছোবল, সেখান থেকে যুবকরা রক্ষা পাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে খেলাধুলা। আমি অনুরোধ করব, প্রতিটি পাড়ায় পাড়ায় এই ধরনের ইতিবাচক প্রতিযোগিতার আয়োজন করা হোক। আমরা ভালো কাজের সাথে অতীতেও ছিলাম, আমরা আজকেও এই ধরনের ভালো আয়োজনে আমরা এসে উপস্থিত হয়েছি। আগামী দিনেও এই ধরনের ইতিবাচক, গ্রহণযোগ্য এবং ভালো প্রতিযোগিতামূলক আমি আয়োজনের সাথে আমি সামনের দিকে আপনাদের সাথে থাকতে চাই। 5ই আগস্টের পরে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সহ উত্তরবঙ্গের মানুষের জন্য আরেকটা খুশির দিন, 22শে, কি বলেন, 22শে কি? 22শে ফেব্রুয়ারি, 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, লক্ষ লক্ষ তরুণ যুবক এবং কিশোরদের আইকন, বিশিষ্ট ইসলামিক স্কলার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, আগামী 22শে ফেব্রুয়ারি চাঁপাইনবাবগঞ্জে আসছেন এবং সেই চাঁপাইনবাবগঞ্জের মাটি এই রানীহাটি ইউনিয়ন। এই রানীহাটি ইউনিয়নের এই আমের বাগানেই এই আয়োজনটি ইনশাআল্লাহ বাস্তবায়িত হবে। এটা আমি মনে করি অত্র এলাকার মানুষের জন্য, বিশেষ করে যাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা যে ডক্টর মিজানুর রহমান আজহারীকে কাছ থেকে দেখবেন, তার কথা শুনবেন, তার কাছে যাবেন, তাকে স্পর্শ করবেন এবং কত কাছ থেকে তাকে দেখতে পাবেন এবং বক্তব্য শুনবেন। এই যে একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন ইনশাআল্লাহ 22শে ফেব্রুয়ারি হবে। উত্তরবঙ্গের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ আয়োজন এবং গোটা বাংলাদেশের সবচেয়ে বড় মাঠে একটা সুশৃঙ্খল এবং খুবই উপভোগ্য, স্বতঃস্ফূর্ত লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে আমরা একটা তাফসির মাহফিল উপভোগ করার, দেখার এবং শোনার আমরা সুযোগ পাব ইনশাআল্লাহ। এই জন্য অত্র এলাকার মানুষগুলোর আমি মনে করি যে তাদের একটা সুবর্ণ সুযোগ। আমাকে এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, কর্তৃপক্ষের কে ধন্যবাদ জানাচ্ছি। হাসো, হাসো, হাসো।